আসসালামু আলাইকুম। S.N. Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। 1.5 কেজি ওজনের একটা একদম টাটকা ইলিশ মাছ নিয়ে হাজির হলাম। আজকে এটা মজা করে রান্না করব আর মজা করে খাওয়া দাওয়া হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লোকটা বলছিল ইলিশের ভেতরে ডিম হবে না, আমি জানি না, আমার মনে হচ্ছিল অল্প করে একটু হলেও হবে, তাই মনে হচ্ছিল একটু ফ্যাটটা উঁচু উঁচু। যাই হোক, আমি এখন কেটে তারপর দেখছি। মাছটা কিন্তু একেবারে টাটকা, দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে একদম জীবন্ত মাছ ছিল। ইলিশ মাছ তো কখনো জীবন্ত হয় না, কারণ এটা উঠানোর সঙ্গে সঙ্গে মারা যায়, সূর্যের আলো দেখার সঙ্গে সঙ্গেই। যাই হোক, আমি কিন্তু মাছটাকে মজা করে রান্না করে ফেলেছি। এখন হচ্ছে 2 চামচ ভাত নিয়েছি, সাদা ভাত, যেটা আমার পছন্দের খাবার, সাদা ভাত। পছন্দের খাবারের তালিকায় যদি সাদা ভাত আর এরকম একটা ফেমাস ফিশ থাকে, বলতে পারি বিখ্যাত ইলিশ মাছ, তাহলে তো কথাই হয় না, তাই না? একদম ঠিক ধরেছেন। আমি আজকে এখন মজা করে রান্না করেছি এবং মজা করে খাচ্ছি। তো এই খাবারটা দেখার পরে বাবাকে খুব মিস করছি। আমার বাবা এই খাবারটা খুব পছন্দ করেন, ইলিশ মাছের ঝোল। তো আমিও কিন্তু আজকে সেই ইলিশ মাছের ঝোল রান্না করেছি। এটা হচ্ছে ঝোল বলতে গেলে মাখা মাখা ঝোল, পাতলা ঝোল না। ওফ, দেখতেই পেয়েছেন একদম অল্প করে ডিম হয়েছে, যদিও বেশি না হলেও কম হলেও হয়েছে একটু, ভালোই। তবে মজা করে রান্না করে মজা করে খাচ্ছি, এটা তো একেবারে বিশাল বড় একটা ভাগ্য, তাই না? বলেন তো, এরকম একটা খাবার যদি দুপুরে থাকে, সাদা ভাত, ইলিশ মাছ দো পেঁয়াজু, তারপরে হলো কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না, ওফ, বলেন তো কার কার পছন্দের খাবার এটা? কমেন্ট করবেন কিন্তু। আমি তো আলহামদুলিল্লাহ আমার ভাত হলেই হয়, আমার সাদা ভাত, এটা হচ্ছে আমার বিখ্যাত খাবার। ভাতের সঙ্গে যে কোনো কিছু দিবেন তাতেই খুশি, আর এরকম যদি বিখ্যাত ভাতের সঙ্গে বিখ্যাত মাছ হয় তবে তো কোনো কথা হয় না। আমি একদম মজা করে খেয়ে নিচ্ছি আপনাদের ছাড়া, আপনাদের দেখাতে পাচ্ছি কিন্তু খাওয়াতে পাচ্ছি না। ওই যে বারবার বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আর হচ্ছে লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে একদিন আপনাদের নিয়ে একটা বড় পার্টি হবে। এখন চ্যানেলটা ছোট, তাই আপনার পার্টি দেওয়ার মতো এখনো হয়নি। সেই সত্যি কথা বলতে একটা পার্টি দিতে গেলে 5 লাখ খরচ হবে, আমি এখনও সেই 5 লাখ ইনকাম করতে পারছি না, তাই আপনাদেরও দাওয়াত দিতে পারছি না।
বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তখন আমি আপনাদের নিয়ে বিশাল বড় একটা আয়োজন করব। আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন সবাইকে দাওয়াত দিব। এরকম মজা করে খাবার খাচ্ছি কিন্তু দেখাতে পাচ্ছি, খাওয়াতে পাচ্ছি না, এটা কত কষ্ট হয়। আমি এখন এই মজা করে খাবার খাই। আপনারা আজকে দুপুরে কে কি খেয়েছেন, আজকে লাঞ্চ আপনাদের কি হয়েছে, কে কি দিয়ে লাঞ্চ করেছেন কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে? আমার লাঞ্চ আজকে এই যে সাদামাটা লাঞ্চ, এই হলো আমার বিখ্যাত খাবার। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।